আমার এখানে শুধু ওড়না হিজাব পাওয়া যায় দেড়শো টাকা করে। এর ভিতরে সব একই কোয়ালিটির কাপড় এগুলা, মানে একটু কোনোটা চমকি আছে, একটু ঝিকঝিক আছে, কোনোটা সুতি, সুতি বেশিরভাগ। এই ব্যবসার মধ্যে আমার সাথে আমি প্রায় সাত আট বছর যাবত আছি। এই প্রথম শুরু করলাম অল্প কিছু চালান দিয়া, তারপর আস্তে আস্তে এখন এইভাবেই আছি এখনো। হ্যাঁ, মোটামুটি চলতে সচলভাবে চলতে পারতেছি। পঞ্চাশ হাজার টাকা পুঁজি নেওয়া শুরু করছি। এখন তো আগের মতো কাস্টমার নাই, এখন আগে তো ব্যবসা ভালো ছিল, এখন তো ব্যবসা অনেক খারাপ। মানে আমার এখান থেকে দেড়শো টাকা ধরে দুইশো আড়াইশো টাকা দামের হিজাব আছে। কাপড় ধরলে বোঝা যায় সফট কোনটা, একটু ধরলে কাপড় ধরলে বোঝা যায়, না না ধরলে তো বুঝতে পারবেন না। এখন ব্যবসা অনেকই খারাপ। আমাদের আগে সেল আসছিল যেটা, ওটার অর্ধেকে তিন ভাগের এক ভাগ হয়। আগে বিক্রি করতাম পনেরো হাজার টাকা, এখন বিক্রি করি পাঁচ হাজার টাকা। ওইখান থেকে আমরা কোনোটা একশো বিশ টাকা পড়ে, কোনোটা তিরিশ টাকা পড়ে, কোনোটা দশ টাকা পড়ে। আবার যেগুলো দুইশো টাকা ওগুলো দেখা গেছে কোনোটা পঞ্চাশ টাকা, ষাট টাকা। আমি জানি আসি। আমার এটা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত, মঙ্গলবার বন্ধ। এটা ঢাকা নিউ মার্কেট, নীলক্ষেত বই মার্কেটের পাশে রাফিন প্লাজা। রাফিন প্লাজার সামনে আসলে এই দোকানটা পাবে মানুষ। ব্যবসা যখন বেকার ছিলাম, ঘুরতেছিলাম যে একটা কিছু করব, পরে চিন্তা করলাম এখানে দেখি হিজাব উঠাই। পরে হিজাব উঠাইলাম, মালিক বসতে দিল, তারপর আস্তে আস্তে করাই। মালিক আমাদের প্রতি একটু সহায়তা দেখাইছে যে গরিব মানুষ করে খাক। তারপর আমরা এখানে ব্যবসা শুরু করলাম। যদি তার প্লেস ভালো হয়, যদি প্লেস সুন্দর হয়, ওরকম জায়গা হয়, তাহলে অবশ্যই ভালো চলবে। আগে তো একটা সময় আমাদের দৈনিক দুই তিন হাজার টাকা ইনকাম হইতো, এখন অনেক কম। এখন হাজার বারোশো টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যায়। মানে আগের তুলনায় তো এখন কিছুই নাই, এখন কোনো ব্যবসা খুবই কম। আবার এখন আবার একটা কারণ আছে, ব্যবসা কমে যাওয়ার কারণ আছে। ব্যবসা কমে যাওয়ার কারণ আছে যে বিভিন্ন জায়গায় অনলাইনে ব্যবসা করতেছে যারা, এই অনলাইনে ওরা আমাদের ব্যবসাটা সবচেয়ে বেশি ক্ষতিকর করছে। মানে আমরা মার্কেটে যারা ব্যবসা করি, এরা একমাত্র আমাদের মার্কেটের ব্যবসাটা নষ্ট করছে অনলাইনে ওরা। তারা বাসায় বসে দেখা গেছে ব্যবসা করতেছে, আর আমরা দেখা গেছে এখন কাস্টমার অনেকেই আসতে চায় না, বাসায় বসে কেনাকাটা করে। ওই ক্ষেত্রে আমাদের ব্যবসা অনেকটা কমে গেছে। অনলাইনে সব এখন সবাই বাসায় বসে বসে কেনাকাটা করে, তা আমাদের মার্কেটে তো আসে না, আসে না, খুব কম কাস্টমার আসে। আগে আমাদের এখানে এই আপনি যে কথা বলতেছেন আমার সাথে, এই কথা বলার প্লেসটাও পাইবে পাইতেন না, মানে এখানে এত পরিমাণ কাস্টমার থাকতো। কিন্তু এখন অনলাইন বাইরে আমাদের ব্যবসা একবারে শেষ করে দিচ্ছে। একই মাল বড় দোকানে হয় এই কারণে যে বড় দোকানে ভাড়া বেশি, স্টাফ আছে, কারেন্ট আছে, কারেন্ট বিল আছে। এইখানে আমাদের এখানে ভাড়া কম, আমাদের খরচ কম, এই জন্য আমরা কমে বিক্রি করতে পারতেছি। ওইখানে যায় অনেকে হয়তো জানে না, হয়তো অনেকে অন্য অনেক আরেকটা জিনিসের লেগে ঢুকে বড় দোকানে, হয়তো এটা চোখে পড়ে, তারা দেখা গেছে আরো দামি মালের সাথে এগুলো রাখে। এগুলোর প্রতি এগুলো অনেক দামি দামি মাল আছে, এগুলো একটা হিসাবে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা দামের মাল আছে। এটা বড় বড় স্টোরে বিক্রি করে, আমরা তো এত দামে বিক্রি করতে পারি না। তো ওই মাল যখন কিনতে যায় তখন ওই ওনারাও এগুলো উঠায়, তখন ওই পাশে ওইটার সাথে সাথে এটা বিক্রি করে, পাশাপাশি এটার পাশে ওইটার পাশাপাশি এটা বিক্রি করে। যে এখন দেখা গেছে অনলাইনে যে কেউ কেউ ব্যবসা করতে পারে, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলো, তারপর সে বুস্ট কইরা মাল ছেড়ে দিল, টুকটাক ব্যবসা করলো। কিন্তু আমাদের এখন অনলাইনে আসার পরে আমাদের মার্কেটের ব্যবসা খুবই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আমরা।